আসসালামু আলাইকুম, আমি তোমাদের আদরের বোন মিতু সিলেট থেকে বলছি। RAHYRAIFAVlog চ্যানেলে আপনাদের সুস্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে বন্ধুরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আর যারা আমার চ্যানেলে নতুন নতুন, তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও এবং আর বেল বাটন অল চেপে দাও, তাহলে নোটিফিকেশন তোমাদের মধ্যে চলে যাবে আমার ভিডিওটি, তাহলে তোমরা দেখতে পাবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে সকালবেলা উঠে ক্যামেরাটা অন করলাম। তো সকালবেলা আজকে একটু নাস্তা তৈরি করব, রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে, বাসি ভাত দিয়ে। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে বাসি ভাত দিয়ে একটি নাস্তা তৈরি করে, মজার একটি নাস্তা। তো আমি ফ্রাই প্যান বসিয়ে নিলাম চুলার উপর, তা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তেল দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ওটা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো একটা আলু কুচি করে কেটে নিয়েছি, এই আলুটা দিয়ে দেবো, আবার ডিমও দেবো এই নাস্তাটার মধ্যে। তাহলে আলুটা দিয়ে দিলাম, আলুটা নাড়াচাড়া করে আবার ডেকে দিয়ে দিতে হবে আলুটা যাতে সিদ্ধ হয়ে যায়। এর জন্য এই যে আমি নাড়াচাড়া দিয়ে আবার ডেকে দেব। হলুদ গুঁড়া দিয়ে দেব যাতে কালারটা চেঞ্জ হয়, অল্প দেবো, বেশি দেওয়া লাগবে না, শুধু কালারটা চেঞ্জ হওয়ার জন্য। যে ঢাকা দিয়ে দিলাম, এখন ঢাকাটা তুলে নিয়ে দেখলাম সিদ্ধ হয়ে গেছে। এখন দুটো ডিম ভেঙে দেব, ডিমটা ফেটিয়ে দেবো যাতে চতুর্দিকে আলুর মধ্যে মিশে যায়। যে ভেঙে দিতেছি। আর রাতের বেঁচে যাওয়া ভাতগুলো ফেলে না দিয়ে এইভাবে করে নিলে সকালে নাস্তাটা হয়ে যায় আর ভাতগুলো বেঁচে যায়। সবসময় তো আর ভাত মেপে মেপে রান্না করা যায় না, অনেক সময় একটু বাড়তি বেঁচে যায়, কিন্তু ওগুলো তো ফেলে দেওয়া যাবে না। এজন্য এই ভাতের জন্যই তো আমরা এত কষ্ট করতেছি। সব কিছুই পুরুষ মানুষেরা কত দেশে বিদেশে আপনজন বাড়িতে রেখে বিদেশে চলে গিয়ে ইনকাম করতেছে এই ভাতের জন্য। এই জন্য ভাতগুলো ফেলে দেওয়া যাবে না, যেভাবে হোক ভাতগুলো হালাল করে খেতে হবে। এখন রাতের ঠান্ডার দিনে ঠান্ডা ভাত তো আর খাওয়া যায় না, এজন্য এইভাবে গরম করে খেতে হয়। তো এইভাবে বানিয়ে নিলে অনেক টেস্ট হয়, মজাদার হয়। বাচ্চাদেরকেও ওরা মনে করে যে একটা মজা ভাত মনে করে না, ওটা মনে করে একটা নাস্তা তৈরি করা হয়েছে, এই জন্য ওরা খেয়ে নেয়। যে ডিম ভেঙে দিয়ে ডিমটা নাড়াচাড়া করে এবার আমি ভাতগুলো দিয়ে দিলাম। ভাতগুলো দেওয়ার পর অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করে অনেক ভালো করে ভেজে নিতে হবে। এই যে ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে ভালো করে, যাতে স্মেলটা পুরোটা নাস্তার ভিতর চলে যায়।
বারবার নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে নিচে লেগে যাবে, নিচে লাগলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই যে হয়ে গেছে, এখন আমি খেতে দিয়ে দিছি। তো খাওয়া দাওয়া শেষ করে এবার আমি কাজে বসে পড়বো। যে আমি কাজে বসে পড়লাম, আমার সেলাই কাজ করতেই হবে, তো সেলাইয়ের কাজ না করলে তো হবে না। অনেকগুলো কাপড়, অনেকগুলো অর্ডার আমার, সবগুলো করতে হবে অল্প টাইমের ভিতর। যেন আজকে তোমাদেরকে আমি দেখাবো আমার অর্ডার কতগুলো আছে। প্রথমে মেশিনে বসলাম, কয়েকটা সেলাই করে নিতেছি, তারপর আমি তোমাদেরকে দেখাবো আমার অর্ডারগুলো। বেশি কাপড় কাটা হয়নি, অল্প কয়টা কাপড় কেটেছি আজকে, বেশি কাপড় কাটতে পারিনি, যে কয়টা কাটছে ওই কটাই সেলাই করব। তো অল্প টাইমের ভিতরে বেশি কাপ কাজ সেলাই করতে হবে। অনেকগুলো অর্ডার এসেছে। তো আপনারা যারা সেলাইয়ের কাজ জানেন না, তো সবাই সেলাইয়ের কাজটা শিখে নেবেন। সেলাইয়ের কাজটা শিখলে কি ঘরে বসে বাইরে যাওয়া লাগে না, সব বাচ্চাদেরকে দেখিয়ে নিজের সংসারটা ঠিক রেখে সব হাতের কাজটা করলে কয়েকটা টাকা পাওয়া যায়, টাকা দিয়ে নিজের ইচ্ছা মতো সব কিছু করা যায়। সবগুলো তো আর পুরুষ মানুষের কাছে বলা যায় না, সবার ভাগ্যে তো আর চাকরি নেই, সবাই চাকরি করতে পারবে না। আর চাকরি করাও কষ্ট আছে ভাই, চাকরি করাও আরাম না। এই সময় ছেলে মেয়েরা কষ্ট পায়, ওদেরকে রেখে যাওয়ার টাইম জায়গা পাওয়া যায় না, সাথে নিয়ে যাওয়াও যায় না, অনেক কষ্ট হয়ে যায় বাচ্চাদের। আর এইভাবে যদি ঘরে বসে কাজ করেন তাহলে দেখা যায় সব ঠিক থাকে, সব ঠিক থাকে। ঘরে বসে বাচ্চাদের দেখিয়ে সংসার সামলে এক্সট্রা কাজ করে হয়। এই যে এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার অর্ডার। আপু একটা ব্যাগ পাঠিয়েছে, এই ব্যাগের ভিতরে আলহামদুলিল্লাহ আমি একটা একটা গুনে গুনিয়ে দেখলাম দশটা থ্রি পিস, আর একটা ব্যাগের এই ব্যাগের এই কাপড়, আর একটা ব্যাগের তেরো তেরোটা ব্লাউজের কাপড়। দেখছেন, এই কয়টা কাপড় দশ তারিখের ভিতরে দিতে হবে, টাইম একেবারে অল্প। তো কাপড় চোপড় সব শেষ করে এবার তো খেতে হবে। দিন কাজকর্ম করে সন্ধ্যার পরে আবার চলে আসলাম রান্না করতে। রান্না তো করাই লাগবে, রান্না না করলে তো খাওয়া যাবে না। এই যে আজকে আমি রান্না করব সিম আর আলু দিয়ে, সিম আর আলু মাছ দিয়ে রান্না করব। তো আমি কড়াইয়ের মধ্যে মশলা দিলাম, তেল দিলাম, ওগুলো মশলাটা কষিয়ে তারপর একটু পানি দিলাম। পানির মধ্যে শুকনো গুঁড়া মশলাগুলো যা ছিল সব দিয়ে দিলাম। মশলাটা সুন্দর করে কষানোর জন্য একটু ডেকে দিলাম, কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আমি মশলাগুলো ব্যবহার করি হলুদ, মরিচ, ধনিয়া জিরার গুঁড়া, এখন মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম আলু সিমগুলো। অফ ক্যামেরাগুলো কেটে ধুয়ে রেখেছিলাম। তো এখন দেখা যাচ্ছে পাতিলটা ভরে গেছে, কিন্তু আস্তে আস্তে ওগুলো অল্প হয়ে যাবে, কমে যাবে সিদ্ধ হয়ে গেলে। এই যে নাড়াচাড়া দিয়ে দিলে পরে দেখা যাবে সিদ্ধ হয়ে গেলে সিমটা সিমগুলো অল্প হয়ে যাবে। সারাদিন কাজকর্ম করে রান্না করে খাওয়া একটু কষ্টই হয়ে যায়, তারপরে কি করব, করাই লাগবে, আর কেউ নাই, একা একা কাজ তো না করলে খাওয়া যাবে না। ছেলেমেয়েরা আমার উপরে বসে থাকে। যেমন তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। যে মাছটা ফ্রিজে ভেজে ফ্রিজে রাখা ছিল, যেন আগে দিয়ে দিলাম। এখন একটু ডেকে দেবো যাতে ফ্রিজ মাছের আইসটা অনেক আগে বাইর করে রাখছি, মাছের আইসটা আইস গলে গেছে, তারপরেও এখন ডেকে দেবো যাতে আইস ঠিক হয়ে যায় মাছটা। এই যে হয়ে গেছে, এখন জুল দিয়ে দেব। এই জলটা টকবক করিয়ে ফুটে উঠলে আমার তরকারিটা হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখন ডেকে দেবো। ডেকে দিলে তো চুলার হিট বাড়িয়ে দেব, তারপর ফুটে উঠবে, হয়ে গেলে তরকারিটা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ রান্না শেষ, আর কিছু রান্না করব না। ফ্রিজে একটু তরকারি আছে, তরকারিগুলো গরম করব আর এই তরকারিটা দিয়ে ছেলে মেয়েকে নিয়ে খেয়ে ফেলবো। এই যে তরকারিটা টকবক করে ফুটে উঠে দেখছেন হয়ে গেছে আমার তরকারিটা। একটু লবণ চেখে নিতেছি, বলা যায় না যদি একটু কম হয় তাহলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। মনে হয় একটু লবণ কম হয়েছিল আমার মনে, এই জন্য একটু লবণ দিয়ে দিলাম। তো আজ আর বেশি বাড়াবো না, এ পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। আল্লাহ হাফেজ।